নমস্কার, এস vlog ে স্বাগত। আজ ভারতের
বাবা,
অষ্টাদশ লোকসভার ষষ্ঠ দফা
বাবাকে দেখতে পাচ্ছি
নির্বাচন সারা ভারতের মতো এই পশ্চিমবাংলায় হচ্ছে। এই আজকে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ও কাঁথি নির্বাচন কেন্দ্রে, লোকসভা নির্বাচন কেন্দ্রে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
কাছি
আমাদের তমলুক লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে নন্দকুমার বিধানসভা কেন্দ্রে টোটাবেড়িয়া রামগোবিন্দ প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আমি এবং মৈত্রী ভোট দিতে রওনা দিচ্ছি। সঙ্গে আমার ছেলে সৌভিক এবং মেয়ে শোভাত্রীও সঙ্গে যাচ্ছে। আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন, বাতাস বইছে, রেমালের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তার মধ্যেই আমরা অগ্রসর হচ্ছি। দেখুন, ভালো লাগলে অবশ্যই আমাদের বেশি করে সাবস্ক্রাইব করুন। দেখুন আজকে ষষ্ঠতম নির্বাচন। এখন দুপুর দুটো, আকাশে মেঘ করেছে। কিছুক্ষণ আগে বেশ বাতাস বইছিল, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমরা যেখান দিয়ে রওনা দিচ্ছি সেখানেই তমলুক টাউন স্কুল পোলিং বুথের টিএমসির বুথ কেন্দ্র। টিএমসির বুথ কেন্দ্রের উপরে কিন্তু বিজেপির পতাকা উঠছে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে বিজেপি কেউ নেই। সামনে যেতে যেতে আমরা দেখলাম শালগেছা স্কুলের সামনে বিজেপি ও টিএমসির বুথ কেন্দ্র, একেবারে পিচ রাস্তার ধারে।
আমি ধরে রাখতে পারি। আমি
এইদিকে
আমি ধরতে
তুই পিছন ঘুরে দেখিস না বাবা, তোমার।
রাস্তার ধারে বিজেপি ও টিএমসি বুথ কেন্দ্র রয়েছে। পাশে সবুজ পিচের রাস্তা দিয়ে আমরা ক্রমশ এগিয়ে চলেছি টোটাবেড়ের দিকে। পোলিং বুথ কেন্দ্রে প্রতিটিতেই র্যাব ও পুলিশ রয়েছে। এখানে শান্তি বজায় রয়েছে, কোনো গণ্ডগোল হয়নি। বিভিন্ন পার্টির ফ্ল্যাগ ও হোর্ডিং রয়েছে রাস্তার ধারে।
ঠিকই শান্ত হয়ে বসো।
রাস্তায় কোনো বাস চলছে না, টোটো দু চারটি দেখা যাচ্ছে। রাস্তা প্রায় শুনশান, দোকানপাট প্রায় বন্ধ দেখা যাচ্ছে। আমরা নিমতলা পেরিয়ে ক্রমশ নারায়ণপুরের দিকে এগিয়ে চলেছি।
হয়েছে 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 হয়েছে, ডান্স সাউন্ড হচ্ছে। কোন দিকে?
সামনেই চক্কামিনা প্রাথমিক বিদ্যালয় পোলিং বুথ রয়েছে। তার পাশেই বিভিন্ন পার্টির বুথ কেন্দ্র রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অন হয়েছে।
বেশ শান্তভাবেই ভোট হচ্ছে।
কেয়ারফুলি চালাও।
দেখুন, আমরা সবুজ
কি শান্ত হয়ে বসো কিন্তু।
গাছের মাঝখান দিয়ে পিচের রাস্তা দিয়ে ক্রমশ এগিয়ে চলেছি।
গাড়ি তো এবারে পেছনে চলে যাচ্ছে। ছেলে তো হয়েছে।
সামনেই নারায়ণপুর বিদ্যালয়ে নারায়ণপুর পোলিং বুথ রয়েছে। রাস্তার ধারে টিএমসি, বিজেপি, সিপিএমের বিভিন্ন পার্টির হোর্ডিং পোস্টার দেখুন।
মনে হচ্ছে হাতে যে বাইসাইকেল এটা ব্যথা করছে।
আর একটু সরা সাইড।
আমরা নারায়ণপুর দনিপুর পিচ রাস্তা ধরে রূপনারায়ণের ধার দিয়ে ক্রমশ এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থল টোটাবেড়িয়া প্রাথমিক বিদ্যালয় পোলিং বুথ কেন্দ্রের উদ্দেশ্যে। রাস্তার দুই ধারে সবুজের বুক চিরে আমরা ক্রমশ এগিয়ে চলেছি। রূপনারায়ণ নদের ধারে টালিভাটার পাশ দিয়ে আমরা ক্রমশ এগিয়ে চলেছি। রূপনারায়ণ নদের জলস্রোত ক্রমশ কুলুকুলু ভাবে বয়ে চলেছে। রূপনারায়ণ নদে এখন ভাটা, পশ্চিম থেকে পূর্ব দিকে জলস্রোত বয়ে চলেছে।
আমরা এখন টোটাবেড়িয়া গ্রামের পিচ রাস্তা দিয়ে রূপনারায়ণের ধার বরাবর ক্রমশ এগিয়ে চলেছি।
এইখানে তো কোথায় কি আরো দূরে আমার নাম বসে বসে, হ্যাঁ অনেক।
তাহলে গঙ্গা তাহলে কত বড়।
বন্ধ করে দাও।
এবার আমরা আমাদের গন্তব্যস্থল টোটাবেড়িয়া প্রাথমিক বিদ্যালয় পোলিং বুথ কেন্দ্রর কাছেই এসে একেবারে পৌঁছে গিয়েছি। এবার আমরা বাঁধে স্কুটি ঠেকিয়ে টোটাবেড়িয়া প্রাথমিক বিদ্যালয় পোলিং বুথ কেন্দ্রে ভোট দিতে প্রবেশ করলাম। রূপনারায়ণের ধারে মৈত্রেয়ী, শোভাত্রী ও সৌভিকের ফটো তুললাম। এইবার আমরা বাঁধ থেকে নেমে আমাদের বুথ কেন্দ্রে গেলাম এবং দেখুন র্যাব ও পুলিশ তারা তাদের কর্তব্যে অবিচল। ভোট কেন্দ্রে ভোট দিয়ে বেতালবসান শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে আমরা প্রবেশ করলাম। আশ্রমে শান্ত নির্মল পরিবেশে বেশ কিছুক্ষণ কাটালাম।
তাড়াতাড়ি চলো না।
আকাশে মেঘ থাকা তাড়াতাড়ি আমরা ফিরে এলাম। এই আমরা ভোট দিয়ে এসে পৌঁছালাম।
আর প্রতিমধ্যে অনেক বুথে ভোট হচ্ছে, র্যাব টহল দিচ্ছে এবং অনেক পুলিশ আছে, কিন্তু সেগুলো দেখানো বা ফটো তোলা নিষেধ থাকায় আমরা অনেক কিছু ভিডিও করতে পারিনি। যেগুলো করেছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ব্লগটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের বেশি করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সোজা হয় সব, সব পেজগুলো সোজা হয়, সেম সাইজ।
টাটা।
টাটা।